নারাজ আছি বাবাজি কবরে গেল আপনার চেকিং করতে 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 একটা কবরে যখন কান লাগায়া শুনেছি, ওই কবরে বাবা কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। বাবাজি মুসলমান, ওই নামাজিটা বাবা কবরে কান্নার আওয়াজ পেয়ে আপনার কিনা চমকে গেছে। একজন আল্লাহ বালা ব্যক্তির কাছে গেল, যাওয়ার পরে বলছে, হুজুর গো, আজকে আমি ফজরের পরে আপনার কিনা কবর স্থান জিয়ারত করতে গেছিলাম, একটা ব্যক্তির কবরে how how করে কান্না কান্দ। ওগো আল্লাহর ওলি, আল্লাহ তো আপনাকে পাওয়ার দিয়েছি, আপনি বলুন না বলুন না ওই কবরে কিসের জন্য কান্নার আওয়াজ আসতেছিল? আল্লাহর ওলিটা বলতেছে, বলো গো বাবাজি, যে কবরে কান্নার আওয়াজ পেয়েছিলে ওই ব্যক্তিটা জীবনে নামাজ পড়তো না, ওই ব্যক্তিটা সুদ খেত, ওই ব্যক্তিটা বাবাজি কত রকমের পাপ কাজ করত, তারই জন্য তার কবরে ওই আযাব। আচ্ছা বলুন তো, সুদ খেয়ে যদি কেউ কবরে যায়, মরার পরে জান্নাতি হবে না জাহান্নামে? জি জাহান্নামে। বাবাজি আল্লাহর ওলিটা বলতেছে, বলে এই নামাজে শোনো, ওই ব্যক্তিটা দুনিয়াতে এমন কোনো খারাপ কাজ না যে বাকি রেখেছে, সুদও খেয়েছে, মদও খেয়েছে। এখন যদি আমি মাওলানা ওবাইদুল ইসলাম জামালী বলে মদ খাওয়া জায়েজ, যারা যারা মদ খায় বাবা তারা বলবে যে হ্যাঁ এতদিন একটা ভালো বক্তা লিখেছে, বলবে কি বলবে না? এখন মসজিদের ইমাম সাহেব যদি বলে সুদ খাওয়া হারাম, সকাল বেলাতে বাবাজি সেক্রেটারি সমাজে বলবে, সমাজের মানুষ যারা মদ পান করে বাবাজি তারা বলবে, এ সেক্রেটারি সাহেবেরও এখন ইমামকে বের করো। বলে কেন? বলে সুদের বিরুদ্ধে ওয়াজ করেছে। এই বাবা এটি মৌলানাদের ওয়াজ নয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআন মধ্যে জানায়া দিয়েছে, যারা দুনিয়াতে সুদ খাবে, যারা দুনিয়াতে মদ পান করবে, যারা দুনিয়াতে খারাপ কাজ করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তাদের জান্নাত নয়, জান্নাত নয়, তাদেরকে মরার পরে জাহান্নামে যেতে হবে। নাকি বলছেন বাবা যে সোনা মানিক? তাইলে বাবাজি আমরা কেউ সুদ খাবো না। খাবেন নাকি? এই সুদ খাবেন? মদ পান করবেন? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক কিরাম, যারা সুদ খায়, যারা মদ পান করে, মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। বোঝা গেছে কিছু? বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার মা বোনদেরকে বলবো গো মা জননী, ও মা কালা, আমি আমি মাওলানা ওবাইদুল ইসলাম জামালী আপনাদের পর্দার কর্তা বলতে এসেছি তাড়াতাড়ি। অনেক মা বোনের আছে রে বাবা, এরা ঠিক মতো পর্দা করে না বাবাজি। এখন কিছু কিছু মহিলারা আছে বাবা, আপনার কিনা বরকা পিনতেছে, মাথার সাইজ বত্রিশ না চৌত্রিশ, বরকা পরলে পরে বোঝা যায়। এ মা কালা, তুমি বরকা পরা মানা করবো না, কিন্তু টাইট ফিটিং বরকা পরবে না। বরকা এমন পরো, খাতুন জান্নাতের মতো পর্দা করো, হযরতে রাবিয়া বসরির মতো পর্দা করো, মরার পরে ও মা জননী জান্নাতি হওয়া যাবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, এখনকার অনেক মহিলারা বাবাজি এরা বেপর্দা হয়ে চলতেছে। আমার নবীজি বলেছে, কোন মহিলা যদি মাথার চুল খুলিয়ে পুরুষদেরকে দেখায়া বেড়ায়, কাল কিয়ামতের ময়দানে তার চুলের মুঠিগুলোকে ধরে বাবা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। ও মা কালাও, তবে শুনে যান মা, রাতের বেলা মা জননী আপনাদেরকে বলতে চাই গো মাও, আজ জীবনে কোনোদিন পর পুরুষের সামনে আপনি যাবেন না, পর পুরুষের সামনের মুখ দেখবেন না। রাস্তা যদি যেতে হয় পর্দা করো, শহরে যদি যেতে হয় পর্দা করো, মেলাতে যদি যেতে হয় পর্দা করো, বাজারে যদি যেতে হয় পর্দা করো, রমা যদি পড়তে হয় পর্দা করো। ও মা কালা, মরার পরে আপনি হবেন জান্নাতি পালা। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ছোট ছেলেকে দিয়ে লাভ কি, যেখানে সেখানে সুবহানাল্লাহ বলতে হয়, বড় ধরা ধরতে হবে। তোমরা বলবা বাবাজি সোনা মানিকেরা, তাহলে আসুন আমরা কি মরার পরে জান্নাতি না জাহান্নামী? এই কথা বলেন না কেন? জান্নাতি না জাহান্নামী? আরে বাবা, যারা এই জান্নাতি বাগানে বসেছে তারা তো জান্নাতি, ঠিক না? তারাই জান্নাতি। মরলে পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দেবে। কেন? জান্নাতি বাগানে বসে বসে ওয়াজ নসিহত শুনছে, ঠিক কিনা? জি। তাই কবি বলতেছে, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নের রাসূল পাক, দুনয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। যেরকম সুবহানাল্লাহ। এ আমার সাথে সাথে বলেন না, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেজে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? দুনয়নের সোল পাক, দুনয়নের সোল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জোর কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আট মহব্বত হবে না?
সুবহানাল্লাহ।
দিন কতই আলোচনায় থাকতাম আমি আদম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। জোরে বলুন দিন কতই আলোচনায় থাকতাম আমি আদম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ।
সুবহানাল্লাহ।
আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো?
বেশ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? দুনয়নের সোল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জোর করুন নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
এটা হাত তুলে বলেন, সবার মুখ গানা খুলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার।
এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ও আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি কবরের আযাব দেখতে জীবন তোমরা মদ পান করতে নাও, জীবন তোমরা সুদ খেতে নাও, জীবন তোমরা লটারি কাটতে নাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে যারা অন্ধকার কবরকে চিনে নিয়েছে বাবাজি, তারা দুনিয়াতে গুনার কাজ বলতে কিছুই নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি তাহলে আসুন আমরা এই নবীকে চিনতে রাজি আছি? কে কে হাত তোলেন? রাজি আছি না? আসুন, আমার নবীকে একদিন মদিনাতে তিন দিন ধরে খুঁজে পাওয়া যায় না। আসুন বাবা, নবীর জীবন একটু করবো, শুনতে রাজি আছেন? জি। কদিন ধরে ধরে পাওয়া যায় না? তিন দিন। হযরত ওমর ফারুক উলঙ্গ তলোয়ার বের করে বলতেছে, বলো গো আবু বকর ভাই, নবীকে তিন দিন ধরে দেখতে পাই না গো, নবীকে তিন দিন ধরে দেখতে পাই না। আমি আবু বকর, আমি ওমর ফারুক, নবীকে এক ঘন্টা যদি দেখতে না পাই, ওমর ফারুক বলতেছে, এই আবু বকর ভাই, আমি থাকতে পারি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা উলঙ্গ তলোয়ার নিয়ে আপনার কিনা আবু বকর সিদ্দিককে বলে, আবু বকর ভাই চলুন না যাই বেদিনের কাছে, চলুন না যাই কাফেরদের কাছে, হয়তো কাফের বেদিনেরা মুনাফিকেরাও হয়তো আমার নবীকে লুকায়া রাখিয়েছে, যদি ওদের কাছে নবীকে লুকায়া পাওয়া যায় ওই মুনাফিকদের গর্দান কেটে জমিনে ফেলায়া দেব।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আবু বকর সিদ্দিক বলতে যায়, ওমর ফারুক, এই ওমর ফারুক কি করতেছে বলে চলেন না যাই। ওমর ফারুককে নিয়ে আপনার মুনাফিকের কাছে গেল। যাওয়ার পরে বলতে যায়, মুনাফিকের দলেরা দলেরাও তোমরা বলো না বলো না বলো না বলো না আমার নবীজি আছে কোথায়? যদি তোমরা না বলে দাও তোমাদের গর্দান কেটে জমিনে ফেলাইয়া দিব। বাবা মুনাফিকের দলেরাও তত্তর তত্তর করে বাবা কাঁপতে লেগেছে। আবু বকর সিদ্দিক বলে, ও গো ওমর ফারুক, মাথা গরম করো না, চলো না নবী কোথায় আছে একটু তালাশ করি, একটু খোঁজাখুঁজি করি। এই বাবাজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা এই কথা বললেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে আমার নবীকে খোঁজার জন্য টুক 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 করে বাবা চলে যায়। যেতে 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 বাবা মদিনা থেকে বাবাজি একটা পাহাড় ছিল বাবাজি, সে পাহাড়টার নাম হলো জাবালে সলাত। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওই জাবালে সলাতের পাহাড়ের নিচে একজন রাখাল বাবাজি আপনার ছাগল চড়াতেছে, একজন রাখাল আপনার উট চড়াতেছে। বাবা আপনার ওমর ফারুক বলতেছে, বলে রাখাল, আমার রহমাতাল লিল আলামিনকে দেখেছো, আল আমিনকে দেখেছো? রাখাল বলছে, আমি তো চিনি না নবী, আমি তো জানি না নবী। এ বাবাজি মুসলমান ভাইরাও, রাখালতে বলতেছে, গো ভাইরাও তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, প্রায় তিন দিন আগে এই জাবালে সলাতের পাহাড়ের উপরে একজন যুবক ছেলে উঠেছে, যুবক ছেলে উঠেছে তিন দিন পর্যন্ত পাহাড়ের উপরে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে বাবা রাখালটা বলতে গো আবু বকর সিদ্দিক, ও মারে ফারুক, তোমরা শুনে না শুনে নাও, তাড়াতাড়ি ওই ছেলেটাকে নিয়ে যাও, কেন না এই উটগুলো আর কোনোদিন ঘাস খায় না, এই উটের বাচ্চারা দুধ পান করে না, বাকরিগুলো ঘাস খায় না। বলে কেন? বলে যেই দিন থেকে ছেলেটা পাহাড়ের উপরে উঠেছে, উট ওনার দিকে চেয়ে চেয়ে তাকিয়ে থাকি, বাকরি সেই দিকে চেয়ে চেয়ে তাকিয়ে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি, তাইলে এখানে বোঝা গেল উট আমার নবীকে চিনেছি, বকরি আমার নবীকে চিনেছি, বাবাজি মুসলমান ভাইরা উটের বাচ্চারা নবীকে চিনেছে, এরই নাম রহমতের নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বাবাজি সোনামানিক, এই নবীকে যারাই চিনেছে তারাই বাবা জান্নাতি দল। জোরে বলেন, তারাই জান্নাতি দল। আজ কিছু বক্তা বাড়িয়েছে, তারা বলতেছে আ নাবির বাপ মা নাকি জাহান্নামে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। বলছে কি বলছে না, শুনতে পাচ্ছেন? জি, বলছে নাবির বাপ মা পূজা করতো। জোরে কর নাউজুবিল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, এই বাংলাদেশের একজন বক্তা ভাইরাল হয়েছে, তার নাম নিতে বাবাজি ঘৃণা লাগে, তবুও না বললে পর হয় না। বাংলাদেশের বক্তা আব্দুর রাজ্জাক মানে ইউসুফ, এ পাকা খবিস, বুঝেছেন? এমন উল্টা উল্টা ফতোয়া দিয়েছে, বুঝলেন? বলতেছে কাবা শরীফ হিন্দুদের টাকা দিয়ে তৈরি করা। জোরে কর নাউজুবিল্লাহ। এই আব্দুর রাজ্জাক মানে ইউসুফ, শোনো, আমি তোমাকে সোশ্যাল মিডিয়াতে জানাতে চাই, হিন্দুর টাকা দিয়ে কাবা নয়, জান্নাতি পাথর থেকে কাবা। এটা জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
তারপরে বক্তা কি বুঝে জানেন? বলছে, এই বক্তা বলছে যে মহিলাদের মহিলাদের যখন মেন্স হয়, মেন্সের অবস্থাতে কোরআন শরীফ পড়তে পাবে। জোরে কর নাউজুবিল্লাহ। এ দেখেন আমার মোবাইলে কিন্তু প্রমাণ আছে, এই মোবাইলে আমার প্রমাণ আছে বাবা। প্রমাণটা একটু দেবো নাকি? শুনতে রাজি আছেন? জি, এরা কি কি দিয়েছে শুনতে রাজি আছেন? কে কে শুনবেন হাত তোলেন। ইমান তাজা করেন, জান্নাতি পথ আহলে ওয়াল জামাত সুন্নাত। জোরে বলবেন না? এই সুন্নি দল হলো জান্নাতি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে তিয়াত্তরটা দলের মধ্যে একটি দল যাবে জান্নাতি। সাহাবীরা বলছে হুজুর কোন দলটি? আর সাহাবিকা নুজুম, ওই দলটি হবে জান্নাতি যারা আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলেন বাবা যে সোনা মানিক আসুন, এই মা বোন আপনারা চিল্লাচিল্লি করবেন না, আপনাদের ওয়াজ আমি বেঁধে নিয়ে এসেছি, একটু ধৈর্য ধরে শুনতে হবে, ঠিক কি না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি এই রাত্রি এগারোটাতে দিয়েছেন বাবা, মানুষের কি মন থাকে? এখন আমাকে দিয়েছেন গরুর হাড্ডি গেল, তাই না? রান মান সব শেষ, আমি এখন এই গরুর হাড্ডি দিয়ে পড়ে আছি। তবে বাবা যে মুসলমান সোনা মানিকেরা, মা বোনদেরকে বলবো, মা বোনেরা বসে আছেন বসবেন, আমি বেশিক্ষণ ওয়াজ করব না, তবে এই দলিলটা দিব, আমার নবীর জীবনীটা ধরেছে, একটু বলবো, শুনতে রাজি আছেন তো বাবা? চলুন বেরাসনা একবার দূর পড়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি, এই দেওবন্দি ওয়াহাবিদের যদি কোনো ভাই থাকে রাগ করো না ভাই, আমি তোমাকে বুকে টেনে নিয়ে হাদিস কোরআন থেকে বুঝাতে রাজি আছি। নাকি বলছেন? আমরা জান্নাতি দলে যেতে চাই, জাহান্নামী দলে নয়, ঠিক না? এ দেখেন ওদের কিতাব আছে দুকোন, ওয়াহাবি দেওবন্দি দুইটা কিতাব আছে। একটা কিতাবের নাম হচ্ছে আল ওয়াহাবিয়াত আর একটা কিতাব হচ্ছে আল দেওবন্দিয়াত। এই দুটি কিতাবের মধ্যে এমন এমন বাবা ভুল মশলাগুলো তুলেছে, শুনলে আপনার মাথা গরম হবে। জি, শুনলে মাথা গরম হবে। বই লেখা আছে আমার, এ দেখেন বই লেখা আছে। হ্যাঁ, বলছে খাইজা কো কোরআন পড়নে কি ইজাজত, মহিলাদের যখন মেন্স হবে মেন্সের অবস্থাতে কোরআন শরীফ নাকি পড়া যাবে। যেরকম নাউজুবিল্লাহ। এই বোকা শোনো, তুমি এইরকম ভুল মশলা দিয়েছো, মহিলাদের যদি মেন্স হয় তারা কোরআনও পড়তে পায় না, নামাজও পড়তে পায় না। রমজান মাসে যদি হয় বাবা যে মুসলমান, তারা রমজান মাসে রোজাও রাখতে পায় না। আরে বোকা বলতে যে হাইজের অবস্থাতে নাকি কোরআন শরীফ পড়া যাবে, তাহলে এই দলে যাওয়া চলবে? এ যাওয়া চলবে? তারপর দেখেন বেরাদার ইসলাম আরো লিখেছে কি, বলছে জঙ্গে জরুরত কে লিয়ে সিনেমা দেখনা জায়েজ হে। বলছে যখন যুদ্ধের অবস্থা হবে সে সময়তে সিনেমা দেখা জায়েজ আছে। যেরকম নাউজুবিল্লাহ। আচ্ছা, সিনেমা দেখা জায়েজ? জি। আর এই কিতাবের মধ্যে বলছে যখন যুদ্ধ চালু হবে যুদ্ধের সময়তে সিনেমা দেখা জায়েজ আছে। তাহলে এই দলে যাওয়া চলবে? তারপরে চলুন আরো কি বলতেছে, বলছে কাফেরু কা জবা হালাল হে। বলছে কাফেররা যে জব আপনার কিনা মুরগি হোক ছাগল হোক যে জিনিস জবাই করবে ওই জবাই খাওয়া নাকি হালাল। যেরকম আস্তাগফিরুল্লাহ। জি। তারপর আপনার লিখেছে শরাব পাক হে, বলছে মদ পাক। দেখেছেন কত বড় কথা? বলছে শরাব পাক হে, বলছে মদ পাক। বাবা তোকে ধরে নিয়ে ওকে মদ খাওয়াইতে হবে নাকি বলছে? এত বড় ভুল ভুল প্রশ্ন দেয়। তারপর বলছে হাইজ আবার নিফাসকে খুন কে সাওয়া বাকি সব খুন পাক হে। বলছে হাইজ এবং নিফাসের মহিলাদের মেন্সের রক্ত বাদ দিয়ে অন্য অন্য রক্ত নাকি সব পাক। যেরকম নাউজুবিল্লাহ। তারপর আপনার লিখেছে বলছে মনি পাক হে। মনি মানে কি? ছেলেদের বীর্য, বীর্য। বলছে এইটাকে পাক করেছে। যেরকম নাউজুবিল্লাহ। তাহলে শুনে রাখেন, এইরকম ভুল ফতোয়া দিয়েছে। যদি কোন ছেলের যদি নাইট ফলস হয় ওকে ফরজ গোসল নাইলে পরে নামাজ পড়া যায় না।
আর এ বাবাজি মনিকে পাক বলেছে, তাহলে ওই দলে যাওয়া চলবে? এই জোরে বলেন না, যাওয়া চলবে? তারপর আপনার লিখেছে, বলছে খিনজির কে পেশাব কে সেবা বাকি সব হাইওয়ানু কা পেশাব পাক হে। বলছে খিনজিরের পেশাব বাদ দিয়ে সব হাইওয়ানের পেশাব পাক। তাহলে বাবাজি একটা ইউটিউবের মধ্যে বক্তা ভাইরাল হয়েছে, নাম নিচ্ছি না, ওই বক্তাটা বলেছে বাবা, বলছে ইয়ার উটের পেশাব পান করা যায় যাচ্ছে। তাহলে এই মশলার মধ্যে আর কথার মধ্যে কোনো পার্থক্য থাকলো? তারপরে এদিকে অমিত শাহ বলেছে কি যে গরুর মুখ খেলে পরে করোনা ভাইরাস ভালো হবে, বলে নি? তাহলে এর মধ্যে আর কোনো ডিফারেন্স থাকলো, পার্থক্য থাকলো? যে না, এই দল হচ্ছে ভুল দল, আসল দল জান্নাতি দল হলো সুন্নি জামাত। এটা জোরে বলবেন না? আসুন বাবাজি, তাহলে আমরা সকলে নাবিকে মোহাব্বত করব, নাবিকে ভালোবাসবো। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও গো চাঁদ, জোরে বলেন, ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়।
সুবহানাল্লাহ।
জোরে গো চাঁদ, ঠিক আছে আর লড়বেন না। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। জোর হবে না? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। লাখ লাখ হাজির সব হাজি পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়। ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোর কন্যা সুবহানাল্লাহ। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। যারা নবীর আশিক প্রেমিক হবে যাবে তারা শুধু মদিনাতে। ওগো নবী একবার বলে দাও যাব সোনার মদিনা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোর কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।